মধ্যে হালার ফালায় ও মানুষই চেনে নাই, ও কার আইল ঠেলছে, ও চিন্তা করছে যে কার আইল ঠেলছে। ও যদি আমার তিনশো শতাংশ আইল ঠেলে থাকে, ওরে আমি ওরে আমি দেড়শো করবো, আর আমি জায়গা সব আইলে আমি কেমনি নেওয়া লাগে আমি ভালো বুঝি। ও আমার মানুষ চেনে নাই মধ্যে হালার ফালায়, ওরে পাই না ঠিক মতন আমি। এ বেটা, এ এ খারা খারা,
আব্বা কি হয়েছে?
রুম্বা একটা লইয়া সারাদিন রইডি করো, বাড়ি ঘরে কাম কাজ নাই, গেলি কই তুই?
আব্বা ওই উত্তর পাড়া একটা গুরুত্বপূর্ণ কাজ আছে লে, হেই নিয়ে গেছে।
আমনের যে কি কাজ ওটা আমি ভালো করেই জানি। ওদিকে মধ্যে হালার ফলায় আমার আইল ঠেললে তিনশো শতাংশ জায়গা ও ঠেললে লইয়ে গেছে।
আব্বা জীবনে তো আপনি মানুষের কোমাইল ঠেলেন না ইয়ার। ও আব্বা হিসাব করলে ওই মানের মধ্যেও আমের ওই ষোলো সতেরো শতাংশ তো বেশি নেওয়াই আছে। ঠিক আছে
এ হেললে কি আমি আমার জায়গা ছাড়িয়ে দিম বেটা?
ক্যা ও আব্বা বর্ষাকালে আর কে ঠেলা দেবে না?
হ্যাঁ নাইলে বুঝলাম, কিন্তু তোর চোখ লাল কিসে?
পীড়িতের বিষয়
কি
না আব্বা, ওই হইছে কি ওই জন্ডিস হইছে।
আজীবন শুনে এলাম জন্ডিস হইলে চোখ হলদে হয়, আর তোমার হয় লাল টকটকিয়া, এটা আমারে বুঝাও নাকি?
আব্বা ওই কোন হনে লেখা আছে যে জন্ডিস হইলে চোখে লোল দেওয়া লাগবে? এখন আবার জন্ডিস ওই ভেরিয়েশন বদলাইছে না,
ও তোমার দ্বারা আমার কত কিছু ইয়া লাগবে এখন।
এখন আবার ওই জন্ডিসে ভেরিয়েশন বদলাইছে না, এখন আর ওই হলদে হয় না, এখন লালই হয়।
ওরে হালার ভো হালা, তুই আমারে কালার হিয়াও, আমি কালার করতে করতে আমি এই পর্যন্ত আইছি।
না আব্বা খাই না, খাই না এখন।
এ হালা ফালা মাথা মাথা গরম করিস না, এই যে সোর সামনে সর, নাহলে কিন্তু নলামালা সিস্টেম। সর সর, আমার সোর সামনে সর। ও খায় নাও, আমার বুঝায় খায় নাও, সর বাক, যা তাড়াতাড়ি যাই যা, যা আনতে গেলাম।
যত আইন খেলে আমার বেলা, কয়টা টাকা চাইছি গাড়ি একটা কিনে দিছে বটবডি। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোর ওয়ালাইকুম আসসালাম।
ওরে হালা
হালা তো হালার হালা, স্বামী হারা একটা এতিম বউ, এই বউটার আর এরমের জ্বালায় না হইতেছে কি বিষয়টা আমার দেখা লাগবে।
এ যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখা। এখন আয়, মেজাজটা খারাপ হয় না?
পকেটে আমি আইয়ে বসি।
মেকাল ডরাইছি।
ইস, এককালে ডরাইস। এ ডর বাদ দাও, শোনো তোমার লাগে একটা কথা আছে।
কি কথা?
নিয়ত করছি কি জানো, তোমার যে কালে বিয়ে করে মুখবারে নেবো না, দেখছো আসে কিরমের আশটা দেখলেই শান্তি। তোমার বিয়ে করে বাড়ি নেওয়ার পর সবাই আগে বাড়ি যেয়ে কারেন্টের লাইনটা কাটবো, বুঝলো?
কে কারেন্টের লাইন দিয়ে কি করছে?
কারেন্টের লাইনে কিছু করে নাই, এত সুন্দর বউ ঘরে থুইয়া আমি কোন দুঃখে কারেন্ট বিল দিতে যাবো কত? আচ্ছা ভালো কথা, তুমি যে না আইছো তা তোমার বাহে দেখে নাই?
না আব্বাই তো দেখে না, হে বাজারে গেছে।
ভালোই হয়েছে, হালা এককালে মানুষের জাতি না।
তুমি কি কইলে?
আরে যথেষ্ট ভালো মানুষ তোমার আব্বা। সেদিনকের ওই জারাখালি হুজুরের মাহফিল হয়েছিল বুঝছো, তাই স্টেজের সামনে মনে করো যে বড় বড় ওই মোটা ধানের মোয়া গেছে, অবশ্য দুইটা লইছে, খাইলাম দুইজনে, বিলটা কিন্তু হিয়েই দিয়েছে। তবে হ্যার মতন একজন মানুষ হয় না, যথেষ্ট ভালো মানুষ তোমার আব্বাই, বুঝছো?
ওই স্যার হাঁকবে মাছ দেখা লাগবে না।
এ তোমার লাগে আমার প্রেম করতে আওয়াটাই ভুল হয়েছে। তুমি না বোঝো মিটে কথা, না বোঝো তিতে কথা, ভালো কথা কইলে মনে কর স্যানস্যান করে লাভ দিয়ে ওঠো।
এ তুমি দুপুরে রোদের ভিতরে কিছু কবা, মাথা গরম হয়ে গেছে, বাসায় জমা হন।
যাওয়া গিয়ে তোমার এই হাসিটা দেখে না আমার একটা কবিতা মনে পড়ছে রে।
হ্যাঁ
তোমার লাগিয়ে আমি একটা সারপ্রাইজ আনছি।
তুমি আমার লাগে কি সারপ্রাইজ আনছো?
সারপ্রাইজ আনছি জিনিসটা হইছে যাইয়া এমন একটা মূল্যবান জিনিস, ওইটার পিছনে আমি যেই পরিমাণ টাকা ঢালছি সেইটা দিয়ে যদি তোমার একটা অস্ট্রেলিয়ার দামড়া বছর কিনে দিতাম আমি, তুমি তিন বেলা মনে করো যে কবজি ডুবাইয়ে তুলতে ভাত খেতে পারো।
এই থামো।
যাই হোক, ফিতে বেচাইলে বুঝছো, আমি আর কথা অতি গভীরে যাব না। এই নাও তোমার মূল্যবান জিনিস, কথা আর বাড়ামো না। আমার এই ক্ষুদ্র উপহারটুকু গ্রহণ কইরা তুমি আমার ধন্য করো মহারানী।
মা তুমি আমার ফোন দিয়েছো?
ফোন দিছি আন তোমার লাগে মনে করো সরাসরি কানেক্ট হোক বা না হোক, ইমুতে মনে করো সারাদিন কানেক্ট হইবে।
আচ্ছা ঠিক আছে, ওই দেখো আব্বাই আইছে।
মেজাজটা গরম হয়। আচ্ছা তুমি যাও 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 যাও।
এই বের মুদাতে হালার হালায় আউন সময় পাই না, সব সময় এখানে একটা বাগড়া দিতেই থাকে।
কি অবস্থাটা কি তোমার একটু কইতে পারো আমার? তোমার দ্বারা ফোন দিতে পারি না, ফোন দিলে মানে বিরক্ত বোধ করো, ব্যাপার কি? আমার কি ভুলি টুলি গেছো নাকি?
দেখো আমি পরের ঘরে থাকি, আমার শ্বশুরে যদি দেখে তাহলে আমার ঘর থেকে বের করে দিবে।
আমি তো চাই তোমার বাইর করে লই দিতে, দিলে দেবে, এত কি হইছে? এত কথা কইও না, যা কই এই হন বা আইজি।
তোমার লাগে দিনে আর আমি দেখা করতে পারবো না, আমার ভয় করে।
ভয় করবে না?
কি আয় এ স্বামী তুই বউ না পুত্র বউ না, এ বলা কে ডায়? এ সামনে এ তুই আরেকবারই পুত্র বললো তুই কি করে দেখায়? এ সামনে তুই কি করে দেখায়? বাড়ি যা, আয় বাড়ি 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 হচ্ছি হচ্ছি করো। এ সামনে এ তোর কি ভালো মাছ করা লাগবে?
মাথাটায় কোনো কামই করে না। উত্তর কোলের হে জমিনে বাউন্ডারি দেওয়া লাগে, এবার গরু কেনা লাগে, পোলা তো খালি বারবার কল দিতে আসে, আমি তো সময় পাই না। এ বউ, এ মাতারি, এক খালি পান দে তো মা, থাকলে একটু চালু করে দে।
এই নেন পান।
ও মা আনছো পান?
ছন্নহারা স্বজন সারা দূর প্রবাসে থাকি, চোখের পানি পোষ মানে না কান্না করে আখি।
এ সেন্দি, সারা দিন এই যে বিলে বিলে মোবাইল একটা লইয়া এই পুনর পুনর করো, কাল লাগে এত কথা কো?
ছন্নহারা স্বজন সারা দূর প্রবাসে থাকি, চোখের
আমার একটু কদি মাতারি, মাতারি আমি কিন্তু একটু ভালো ঠেই না।
কার লগে কথা কই?
পানি পোষ মানে না কান্না
কথা কইতে আমার ভাল লাগে।
হয় মাতারি, মাল্লা কথা গাও না কাল্লা কথা গাও, সেটা তো আমি ভালো করিয়ে জানি মাতারি।
করে আখি। না কি সুখে আজ কাটাই প্রবাসে, টাকাই তাদের
এখন কি আমার মাল লাগেও কথা কইতে পারবো না?
বাড়িটাও আমার, বউ আমার, বাণিজ্য তো আমার।
সবার আপন বুঝায় দিন শেষে।
যাও মাতারি ঘরে যাও, ভালো করে একটু চললো।
প্রবাস জীবন কত সুখের বুঝলি না তোরা, সুখের আশায় প্রবাস পাঠাই করলি রে।
যাই হাসে বাজার যাইয়া দুটো মাছ আনাজ কিনে লই যাই।
প্রবাস
তোমারে কইছি না, তুমি যেই কেলে আমার লগ দেখা করতে আবা, সেই কেলে সবসময় ওরে লগ করে লই আবা, কোনো রিস্ক থাকবে না, সেফটি হিসেবে থাকবে।
রিস্ক কিসের?
ইস রিস্ক কি? আরে হেন্না গো ওখানে দুধের একটা পোলা ধরে পোলাপান করে দিতেস।
মানে না কান্না করে আখি, ছন্নহারা স্বজন সারা দূর প্রবাসে থাকি, চোখের পানি পোষ
পোলাডারে হাঙ্গ রাত কল দিছি, পোলাডার যে কি হইলে সেই আমি করতে পারলাম না।
কি সুখে আজ কাটাই প্রবাসে,
এ মাতারি, তাই যাইতে পোলাডার নাম্বার ঢুকতে পারি না, আর তুমি কথা কাও কাল লাগে।
আপন বুঝায়
না মা।
মাতারি আমি বুঝলাম না, তুমি এত কথা কার লাগে কও?
আব্বা।
বাবা তুই আইছো? তাইলে হাঙ্গু রাত বাবা আমি কল দিছি, তোর নাম্বার আমি ঢুকতে পারি না বাবা। তুই কিছু না জানাই আইলি কে বাবা?
বাবা, তোমাকে সবাই সারপ্রাইজ দিতে চাইছি।
সারপ্রাইজ দেবা, এটা ভালো কথা।
কেন বাবা, আমি আইছি তাতে তুমি খুশি না?
আ কি কও বাবা, আমি খুশি না বাবা? আমি খুশি বাবা, আইসে ভালো হয়েছে।
বাবা আপনি যে বাজার করে লইয়া।
আচ্ছা মাথা বাড়ি লইয়া ঘরে যাও, তো আমি বাজার ঘাট যাইতে যাও।
কত টাকা ঋণ করিয়া আইলাম প্রবাসে, কবে টাকা শোধ করিয়া ফিরব যে দেশে।
ফোনটা দিলে কেটে আবার।
কত টাকা ঋণ করিয়া আইলাম।
হ্যালো আব্বু, আমি তো ওই একটু ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং এ আছি।
হ্যাঁ আব্বু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমার তো আবার ওই লাইট হাউসে চাকরি হইবে, ওই যে সাধারণ সম্পাদক পদে।
তাড়াতাড়ি বাড়ি আয়।
ও বর্মেশ, আচ্ছা ঠিক আছে। মেজাজটা গরম হয় কও, এটা কোনো কাম হইলে কও দি। বর্মে হে বলো দেওয়ার বলে আই বস নেট করছি সামনে মাসে করে টাহা নিয়ে গাড়িটার পাল্টামু, তোমার একটা কারণ মালা দিমু, আর কিছু হইলে যাই আবার আই দেই কোন আকাম ঘটাইছে। আজকে সময় দিতে পারলাম না, মাথাটাই খারাপ হয়ে গেছে।
প্রবাসীদের কষ্ট আসলে কেউ বোঝে না। প্রবাসে যারা আছে তারা খুব আরাম আয়েসে আছে, কিন্তু আসলে কি তাই? যে প্রবাসে জীবন কাটায় সেই বুঝে। ছয়টা বছর ধরিয়া সৌদিতে আছি, কত কষ্ট করছি, একটা টাকা কামাই করতে কত যে কষ্ট, আমাদের মতো প্রবাসীরা ছাড়া কেউই বুঝবে না। কত বেলা যে গেছে না খাইয়ে রইছে, নিজের কথা চিন্তা না কইরা পরিবারের জন্য টাকা পাঠাই, অনেকগুলো টাকা জমছিল। আসলে আমাদের প্রবাসীদের কোনো শান্তি নাই রে, আমাদের কোনো শান্তি নাই রে, বুঝছিস? আমরা প্রবাসের প্রত্যেকটা প্রবাসী নিজে মোমবাতির মতো জ্বইলা আর একজনারে আলো দিই। বাদ দে, আমার এই কষ্টের কথা শুনে তোরা কোনো লাভ হইবে না। ভাগিনা, এখন তোর কি অবস্থা ক?
হায়, আমার আর অবস্থা, মা মরা ছেলে কেমন আর থাকতে পারি মামা? খাইয়ে রইছি না না খাইয়ে রইছি কেউ জিজ্ঞা না রে মামা। তাও তো আমার কষ্ট কম হয়, কারণ আমি একটা ছেলে মানুষ। কষ্ট কার হয় জানো মামা? আমার ছোট বোনটার।
কেন তোকে তো এই অবস্থা হওয়ার কথা না। দুলাভাই, দুলাভাই কি করে?
আব্বা, আব্বা তো সেই মা মরার পরই চলে গেছে, শুনছি ঢাকায় গেছে, আরো একটা বিয়ে করছে। আমাকে একটা ফোনও দেয় না মামা। আমাকে একদিন ফোন দিয়েও জিজ্ঞাসা না মামা আমরা কেমন আছি, কেমনে যে দিন পার করতেছি আমরাই জানি।
মামা তোমার কাছে আসছে একটা সাহায্যের জন্য। মামা, মামা তুমি তো সবাই সাহায্য করো মামা, আমার একটু সাহায্য করবা প্লিজ।
আরে এইভাবে কইস না, কি করতে হইবে সেইটা কর।
মামা তুমি তো জানো আমি ওইভাবে পড়াশোনাও করি নাই, দুই মুঠো খাবারের জন্য অনেক ঘুরছি মামা, কোথাও চাকরি পাইনি। তুমি আমার কয়টা টাকা ধার দাও না মামা। বাজারে একটা চায়ের দোকান দিই, আমি একটু চলি, আমার বোনটারা একটু চালাই। আমি তোমার কথা দিচ্ছি মামা, টাকা আমি তোমার দিয়ে দেবো, তুমি আমার একটু সাহায্য করো না মামা।
সবাই ওই একটাই কথা, আসার পর থেকে দশ বারো দিনে কত আত্মীয় স্বজন যে আইছে আমার বাসায়, সবার এই অভাব ওই অভাব। তুই চিন্তা করিস না, তোর ব্যাপারটা তো আলাদা। তোর মা আমারে কত ভালো যে বাসছে, তোর আর আমার বেশি বয়স ফারাক না। তুই তো মনে হয় সকালে তো কিছু খাও নাই, চল বাসায় মুরগি রান্না করছে খাবি আনি, দুই মামু ভাগ্নে একসাথে খামো আনে।
হারা স্বজন সারা দূর প্রবাসে থাকি, চোখের পানি
কি হয়েছে এত রাইতে এত বারবার ফোন দেওয়া লাগে?
কে তুমি জানো না কি লেগে তোমার বারবার আমি কল দিই?
তুমি জানো না বিদেশ থেকে আমার জামাই আসছে?
তুমি কিছু বোঝো না?
হ্যাঁ আমি বুঝি, কিন্তু তুমি জানো না আমার জামাই আসছে বিদেশ থেকে?
কিন্তু তোমার জামাই তো সব শেষ, একেবারে ফতুর। সব কিছু বাদ দাও, চলো না আমরা চিটাগাং যাই, নতুন করে জীবন শুরু করি। ওইখানে তোমার আর আমার কেউ চিনবে না, বিশ্বাস করো তোমার আমি রানী বানাই রাখুন।
আচ্ছা বুঝি, কিন্তু আচ্ছা ওই আইসে, আমি গেলাম।
কিরে এত রাতে এই জায়গায়? কিরে আর ওই মেয়েটা কে?
ভাই ওই প্রেমিকে প্রেমিকে।
তুই প্রেম কর?
হ ভাই হ।
আগে তো কখনো মেয়েটাকে দেখি নেই।
আ ভাই আপনি দেখবেন কমিতে, আপনি দেখলে তো কামই হইছে। আপনি আসলে ভাই এগুলো বুঝবেন। যাই হোক, শুনলাম যে আপনার বলে বাড়ি গাড়ি সয় সম্পত্তি যে আছে সব বলে আপনার ভাইয়ের নামে লিখে দিয়েছেন।
হ্যাঁ ঠিকই শুনছো, আব্বাই কইছে তাই দিলাম।
আসলে ভাই আপনি তো একটা শিক্ষিত বলা মনে করছিলাম, কিন্তু আপনি তো হ্যাঁ না, আপনি তো একটা বোধাই।
এই বোধাই মানে তোর মাথা টাতা ঠিক আছে? এই আমি বোধাই হয়েছি মুখির লেগে আমার ছোট ভাইরে লিখে দিছি, আমি কি বাইরে আর কেউ দিছি? তোরে আমি ভালো মনে করছিলাম, তুই আসলে একটা বেদব। তোর জন্য আমার এই বাড়ির আশেপাশে কোনো সীমা নাই না দেখি।
এ তানজিল, এ ভাই তুই কি পড়ালেখা করবি না?
বিষয়টা আমিও বুঝতে পারতেছি না, আরে জানি কি লাগে আমার পাশই করে দিতে পারতে।
কি আমি বুঝতেছি না, তোর তো পড়াশোনার দিকে কোনো মনই নেই। তোর সাথে যারা ছিল এরা কিভাবে পাবলিকে চান্স পাইলো?
এখন হয়তো বা স্যারেরা আমারে বুঝতে পারে না, নয় আমি স্যারেকে বুঝতে পারি না। আমার মনে হয় ভুলটা স্যারে গই, এরাই আমারে বুঝতে পারে।
বুঝতে পারছি আমি, পড়াশোনায় মন না থাকলে যা হয়। পড়াশোনা যদি না করিস তাহলে কি তুই চাকরি করতে পারবি? ভালো চাকরি না করলে কি করে খাবি? তুই কি বদলা দিবি?
না, হ্যাঁ দিমুখ যারা পড়ালেখা করে হেরা তো কলেজ দিয়ে কয়দিন পর বাইরেই আইছে। আমি চিন্তা ভাবনা করছি যে কলেজে যামু, একটা শিক্ষানিবেশের মধ্যে থাকবো।
হ্যাঁ আমরা চুপ কর। আরে বেড়া তুই কারে কি কও, ও হেয়ে বোঝে? ও না যায় কলেজে, না করে ঘরের কাম, আর এতে কোনো উপকার হয় আমার? ও কমনে যাইয়া আড্ডা দেবে, কমনে যাইয়া বদমাশি করবে, আর হুন্ডা আছে সারাদিন হারা ওই হুন্ডাটা লেগে টটা টটা করবে। আর কাম তাহলে এইটা, আর তো কোনো কাম নাই ওর।
ভালো একটা চাকরি না করতে পারলে আমার নাহান বিদেশ যাইয়া কামলো দিতে হইবে। প্রবাস জীবন যে কত কষ্টের, তুই ওই জায়গায় গেলে বুঝতে পারবি। তোমার কেটা জানি ফোন দেয়, ফোনটা ধরো।
না, ওটা কোনো দরকারি কল না।
ভাইয়া ভাই আমি না খুব বিপদে পড়ে আইছি। আমার বোনেরা খুব অসুস্থ, আমার বোনের ব্রেন ক্যান্সার হয়েছে। ভাইয়া ডাক্তার বলছে পাঁচ হাজার টাকা দিলে আমার বোনে আমাদের সামনে আবার ফিরে আসবে। আমি না খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি।
তার মানে তোর বোনের ব্রেন ক্যান্সার, পাঁচ হাজার টাকা দিলে পুরো অপারেশন হয়ে যাবে?
জি ভাইয়া।
আচ্ছা, ব্রেন ক্যান্সার তোর বোনের হাতে হইছে না পায়ে হইছে?
ভাইয়া এই হাতে হইছে আর এই পায়ে হইছে, দুই জায়গায় হইছে।
আসলে এটা তো একটা বিরল প্রজাতির অসুখ। তুই মিথ্যে কথাটাও ঠিক মতো বুঝাইয়া বলতে পারিস না। সত্যি করে বল, টাকাটা দিয়ে তুই কি করবি? তাহলে আমি ভেবে দেখব টাকাটা তোরে দেব কি দেব না।
সত্যি কথা ভাইয়া, আমি তিন দিন ধরে না খাওয়া।
কি বলিস তুই? তোর মামা এত খারাপ? তুই চল আমার সাথে চল, তাড়াতাড়ি ভাত খাবি।
না না ভাইয়া, আমি ভাত খাবো না, ওইটাই আমাদের ভাতের মতো কাজ করে।
কি তুই নেশা করিস?
ওইটা নেশা বলবেন না ভাইয়া, ওইটা আমাদের ভাতের মতোই কাজ করে। আপনারা যেরকম তিন বেলা ভাত খেলে শক্তি কাজ করে আপনাদের, সেরকম ওইটা খেলে আমাদেরও শক্তি।
বুঝতে পারছি, চল। তোর পাঁচ হাজার না, তোর দশ হাজার টাকা দেবো, চল তোর মামার কাছে চল। তোর মামার কাছে চল।
না না ভাইয়া, আমার টাকা লাগবে না, আমার টাকার দরকার নাই, তবু আমার আমার মামার কাছে নিয়েন না।
এ বেটা করিম, তাড়াতাড়ি বাইরে, গাড়ি আইসে অনেকক্ষণ হয়ে গেছে, একটু চালো চলো বাইরে বাবা, চালো চলো বাইরে, আবার তোর দেরি হয়ে যাবে বাইরে।
স্বজন সারা দূর প্রবাসে থাকি, চোখের পানি পোষ মানে না কান্না করে।
আরে বাবা চালো চালো, আমি না গাড়ি খেয়ে রয়েছে বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ল, আবার গাড়িতে ভাড়া বেশি দেওয়া লাগবে, ওটো ওটো তাড়াতাড়ি ল আগো।
তুমি বিদেশ যাইয়া আমার লেগা আমার খালাতো বোনের জামাই দেশে থাইকা অনেক সোনা গয়না জিনিস বানাই দিছে। তুমি তো বিদেশ থাকো, দুই ভরি সোনা দিয়া আমার একটা হার বানাই দিবা।
প্রবাস জীবন কত সুখের
এই খাই খাই অভ্যাসটা বাদ দে, পোলাটা বিদেশ যাইতে আছে ঠিক মতো আরে যাইতে দে। তোর ওই কোনটা কি লাগবে এইটার চিন্তা তুই সারাদিন করতে আসো। তুই আমাকে সংসারের দিকে একটু খেয়াল করিস, অন্যদিকে টাকা পয়সা ভাঙ্গিস না বেটা, বুঝছো? জায়গা জমি রাখা লাগবে, বুঝছো? টাকা পয়সা আনা দানে ভাঙ্গিস না।
করতেছি তো আব্বা, যতটুকু পারতেছি চেষ্টা তো করতেছি। আমি তো আব্বা টাকার মেশিন না, যা কামাই করি সবই তোমাকে পাঠাই দিই, নিজের জন্য তো কিছুই রাখি না। শোনো, আমাদের এখন দিন খারাপ যাইতেছে, এরকম খারাপ দিন তো আর থাকবে না। যাইতেছি, করতেছি, তোমরা সাথে আমার সাথে থাকো, তোমরাই তো আমার আপনজন, তোমাদের জন্যই তো করতেছি। আব্বা, আমার বৌমার দিকে একটু খেয়াল রাখতে হবে। আসলে কি, যার স্বামী বিদেশ থাকে তার বউরে কেউ ভালো চোখে দেখে।
আচ্ছা বাবা, তোমার এদিকে চিন্তা করা লাগবে না বাবা, এ আমি ইনশাল্লাহ দেখবো না বাবা। ও আমাকে বউ না, ও আমার মাইয়ের মতন, আরে আমি সুন্দর করে দেখে রাখবো বাবা, তুমি টেনশন না বাবা, তুমি আল্লাহ মেলা করে যাও বাবা।
আব্বা, আমার তো এখন সময় নেই, যদি লেট করি তাহলে আমার ফ্লাইট মিস করবো। তাহলে যাই আব্বা, তোমার শরীরের দিকে তুমি খেয়াল রাখো।
ঠিক আছে।
প্রবাস পাঠাই করলি রে মরা। প্রবাস জীবন কত সুখের বুঝলি না তোরা, সুখের আশায় প্রবাস।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
লটারি মটারি পাইছো নাকি?
আরে কিসের লটারি, তোমার দুমসির আলোতে অন্ধকার আলোকিত হয়ে গেছে। আমার বড় ভাই বলদটায় জমি জায়গা সব আমার নামে লিখে দিয়া বিদেশ চলে গেছে। এখন খালি মনে করো যে বাড়িটা করার বাকি আছে।
হ্যাঁ, ডুপ্লেক্স করবা, ডুপ্লেক্স।
ওরে হাসি রে। আচ্ছা ডুপ্লেক্স?
ওরে মারলোটা, ডুপ্লেক্স ছেড়েও চেনো না। আচ্ছা শোনো, আমাকে বাসায় কিন্তু একটা এসি লাগানি লাগবে।
ওরে মোর আল্লাহ, এইটা কোনো কথা কইলে তুমি কও দি? আরে এসি মগো বাসায়, মগো বাসায় মনে করো যে এয়ার কন্ডিশন লাগাই তুমি, খালি দেখবা কি জানো, গরমের কালে মনে করো শীত, শীতের কালে গরম। বিছানা কিন্তু থাকিতে হবে নরম। আচ্ছা শোনো, বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা কি না আচ্ছা ওই
কি
আবে ওই ছেলে মেয়ের নাম রাখবা কি?
কাদের ছেলে মেয়ে?
ও না, চলো সামনের দিকে চলো।
কত টাকা ঋণ করিয়া আইলাম প্রবাসে, কবে টাকা শোধ করিয়া ফিরব যে দেশে। তারা ভাবে টাকার মেশিন, ভাবে টাকা চাপাই,
ভাইজান, ভাইজান, এই আপনার ফোন দিছে, দেখেন দেখি কেডা আপনার বাড়িতে মনে হয়।
হ্যালো, হ্যাঁ আব্বা, তুমি কেমন আছো? কি
কি হয়েছে ভাইজান, কি হয়েছে কোন?
আপনার ভাবি কোন পোলার লাগে বলে ভাগিয়ে গেছে?
আরে সুবহানাল্লাহ, এই দেশে আইলাম কে এখন গিয়া?
কার লাগে গেছে আব্বা, তুমি কি কইতে পারো? পরে যে গলার হার, স্বর্ণের জিনিস, কানের দুল, এগুলো কি সব লইয়ে গেছে? তুমি একটু হাতেই দাও দি রুমে সব কি কি আছে না সবকিছু লইয়ে গেছে। আর বাড়ি
ভাইজান গেলে কি কিছু থুইয়ে যায়? সবই তো লইয়ে যায়, যে যাবারে চলে গেছে।
কতক্ষণে গেছে?
তা বাধ্য খাইলেন, কথা কইবেন না, খান।
রাইতে গেছে গা। দরজা দরজা খোলা পাইছো না?
থাক ভাইজান, কান্দেন না, কান্দেন না, বাধ্য খান।
আমি ওর জন্য কি করছি? আমি তো আর সুখে তোমাকে ফ্যামিলি সবাইরই সুখে রাখার জন্য আমি এই প্রবাসে আইছি।
তাদের কাছে খবর যাইব মানিক গেছে।
থাক ভাইজান, আর কান্দেন না, যে যাওয়ারে চলে গেছে থাক।
বুঝলি না তোরা, সুখের আশায় প্রবাস পাঠাই করলি রে মরা। প্রবাস জীবন কত সুখের বুঝলি না তোরা,
ওঠেন
আব্বা, আমার জন্য তুমি আর চিন্তা করো না।
মায়ে আমার কান্না করে বাবা দেশে
ও যখন ওর জন্য এত কষ্ট করে আমি এই প্রবাসে পইরা রইছি, ওই আমার কষ্টটা বুঝলো না, তাহলে আর বাইসে থাইকাও বা কি লাভ? না বাবা, তোমার কোনো দোষ নাই।
থাক ভাইজান, কান্দেন না।
যা হওয়ার হয়ে গেছে, আর কান্দেন না। এই বাদুকে খাইলেন ভাইজান।
প্রবাসীদের কষ্ট কেউই বোঝে না। তোমরা শুধু টাকা আর টাকাই দেখলা, তোমার এই ছেলেটার কথা তোমরা ভাবলা না।
করিম ভাই, এ করিম ভাই গেলে কই না আল্লাহ তুই আমি কি জবাব দিব বাড়ি গিয়ে, কি দিব ভাই? ভাই এ কি করিম ভাই, এ কি করলি ভাই?